রোশনাইয়ের আজকের পর্বের শুরুতেই দেখা যায় নাটক ভীষণই জমে উঠেছে, কারণ বাবলু যখনই ছোটুকে বলে যদি রোশনাইয়ের প্রতি ছোটুর এতই দরদ থাকে তবে সে তাকে কেন মাধবীলতার বাড়িতে গিয়ে রেখে আসছে না, আর ছোটু স্মার্টলি উত্তরে জানায় বাড়ির অধিকারটা কিন্তু একা তার মেজদার নয়, এই বাড়ির অধিকার তারও সমান রয়েছে। আর তাছাড়াও তার বড়দা, বৌদি এবং বাদশা স্বয়ং যেখানে চাইছে রোশনাই এ বাড়িতেই থাকবে, সুতরাং আর কারোরই অধিকার নেই রোশনাইকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার। আর তাছাড়া গরিমার বাবা, হ্যাঁ নীলাদ্রবাবু স্বয়ং বলছিলেন রোশনাইকে তার নিজের বাড়িতে নিয়ে যাওয়ার কথা। আর ঝামেলা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে দেখে রোশনাই হাত জোর করে অনুরোধ করে তাকে যেন এ বাড়িতে আর আটকে না রাখা হয়, একটু নিজের মতো করে শান্তিতে বাঁচতে চায়। অন্যদিকে গরিমা ছোটুর ওপর ক্ষুব্ধ হয়ে ওঠে। গরিমা যেন বলতে চায় ছোটুর এত বড় সাহস হয় কোথা থেকে যে গরিমাদের বাড়িতে গিয়ে রোশনাইকে তুলবে। কিন্তু অবাক হওয়ার পালা যে আরও বাকি, কারণ গরিমা ঘুরেই দেখতে পায় তার বাবা, হ্যাঁ স্বয়ং নীলাদ্রবাবু সেখানে এসে হাজির। তাকে দেখেই তো গরিমা চমকে ওঠে। নীলাদ্র বলেন, হ্যাঁ তিনি তো অনুমান করতে পারছিলেনই সদ্য পিতৃহারা রোশনাইকে চ্যাটার্জি বাড়িতে সবাই কিভাবে স্বাগত জানাবে। এরপর নীলাদ্র যখন নিজে মুখে বলেন হ্যাঁ তিনি নিজেই চেয়েছিলেন রোশনাইকে তার বাড়িতে নিয়ে যেতে, গরিমা অবাক হয়ে জানতে চায় কেন সেই বাড়িতে কি তার কোনো অধিকার নেই? নীলাদ্র জানান হ্যাঁ তার মেয়ে গরিমারও অবশ্য অধিকার আছে, কিন্তু তার মা অর্থাৎ সুরঙ্গমা দেবীর কোনো অধিকার এখন নেই। আর এত সব কথার মাঝেই যখন রোশনাইকে ফ্রেশ হওয়ার জন্য বড়মা ওপরের ঘরে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, ঠিক সেই সময় গরিমা ছুটে এসে এক ধাক্কা মেরে রোশনাইকে ফেলে দেয়। সদ্য বাবাকে হারিয়ে শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত রোশনাই সেই সামান্য টালটুকু সামলাতে পারে না। অজ্ঞান হয়ে পড়ে গেলে পরে জাহ্নবীরা বলে ওঠেন রোশনাই নাটক করছে। আরণ্যক তো ভীষণ রেগে যায় গরিমার ওপর। রোশনাই সামান্য সুস্থ হলেই আরণ্যক পরিষ্কারভাবে গরিমাকে জানিয়ে দেয় যদি রোশনাইয়ের ওপর এভাবেই টর্চার চলতে থাকে তবে তার কিন্তু রোশনাইয়ের প্রতি ভালোবাসা দিনের পর দিন বাড়তেই থাকবে। এরপরেই দেখা যায় বিপর্যস্ত বাদশা তার ঘরে একাকী বসে আছে। ছোটু বাদশার পাশে গিয়ে বসে। কথায় কথায় আরণ্যক জানায় রোশনাইকে সে যেমন ভালোবাসে গরিমাও তো কোনো অন্যায় করেনি না, তাই তো সে কেবলই মানসিকভাবে দগ্ধ হচ্ছে এটা ভেবে সে বুঝি গরিমার প্রতি ভয়ঙ্কর কোনো অন্যায় করে ফেলছে। একটা পাপ বোধ তাকে যেন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ছোটু তাকে উপদেশ দিয়ে বলে ভালোবাসার ধর্মই যে এটা, হয় ভালোবাসা তোমাকে শেষ করে দেবে, আর তা না হলে তোমাকে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে তোমার মন যেটা চায় তাকেই হৃদয় দিয়ে গ্রহণ করতে হবে। আর ছোটু জানায় তার দৃঢ় বিশ্বাস যে আরণ্যক রোশনাইকেই ভালোবাসে। আর আড়াল থেকে রোশনাই তাদের কথোপকথন শুনতে পেয়ে কান্নায় ভেঙে পড়ে। পরের দিন দেখা যায় দুঃখী গরিমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বাড়ির অন্যান্যরা একজোট হয়েছে। জাহ্নবী তো এক প্রকার চ্যালেঞ্জ জানিয়েই বলল সে রোশনাইকে এ বাড়ি থেকে তাড়াবেই তাড়াবে। আর এ ব্যাপারে সে রোশনাইয়ের বন্ধু তথা বোম্বাইয়ের উঠতি স্টার আদিত্য কাপুরকে কাজে লাগাবে।